আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো টুনা ফিশ ফ্রাই কক্সবাজারের স্টাইলে। প্রথমেই আমি মাছটাকে কেটে নিলাম। এখন মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। একটা পাত্রে উঠিয়ে নেব মাছগুলোকে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো, দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব সরিষার তেল। এখন মাছগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মাছগুলোকে আমি ভালোভাবে মেখে ম্যারিনেট করে নেব। হয়ে গেল আমার মাছ ম্যারিনেট করা। এখন আমি মাছগুলোকে এক ঘন্টা রেস্টে রেখে দেব। এখন একটি কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দেওয়া হয়ে গেলে মাছগুলোকে আমি তেলের মধ্যে ফ্রাই করতে দিয়ে দেব। মাছের উপর দিয়ে আমি মশলা দিয়ে দেব। জানি না আজকে মাছগুলো কতটা স্বাদ হবে, কতটা টেস্টি হবে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন এভাবে। এভাবে মাছগুলো ভাজা হয়ে গেলে আমি একটি পাত্রে উঠিয়ে নেব। দেখতে এতটা সুন্দর হয়েছে মাছ ফ্রাইগুলো, খেতে জানি কতটা মজার হবে। এখন আমি মাছগুলো খাওয়ার জন্য পরোটা ফ্রাই করে নেব। রেডি হয়ে গেল আমার টুনা ফিশ ফ্রাই। যারা আমার ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করো না, তাদেরকে বলছি হিংসা না করে আমার ভিডিওতে একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।